আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, My Medilife চ্যানেলে আপনাকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আমাদের প্রত্যেকের ব্যস্ততম জীবনে অনেকেই আমরা সকালে ঘুম থেকে উঠে খুব ক্লান্ত অনুভব করি, শরীরের শক্তি কমে যায়, কাজের প্রতি আমাদের মনোযোগ আসলে কমে যায়। এছাড়াও বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের শক্তি কমে যায়। পুরুষদের ক্ষেত্রে সবচেয়ে বড় যেটা সমস্যা হচ্ছে যৌন ক্ষমতা কমে যাওয়া, যার কারণে দাম্পত্য জীবনে একটা অশান্তি লেগে থাকে। এছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে আপনি বারবার অসুস্থ হয়ে যাচ্ছেন। আজকে আপনাকে জানাবো এমন একটি প্রোডাক্ট নিয়ে কথা, যার নাম হচ্ছে Gintex। এটা জিনসেন, সাধারণত এটি স্কোয়ার হার্বাল সাধারণত এটি মার্কেটিং করে আসছে। Gintex-এ আছে জিনসেন এক্সট্রাক্ট পাঁচশো এমজি। এটা আসলে কি কাজ করে? এটা আপনার শরীরের কোষে এনার্জি উৎপাদনটাকে বাড়ায়, ফলে আপনার ক্লান্তি কমে যায়। মস্তিষ্কে রক্ত সরবরাহ বাড়ায়, ফলে মনোযোগ এবং স্মৃতিশক্তি উন্নত হয় এবং স্ট্রেস হরমোনটাকে কমায়, যার কারণে আপনার মানসিক চাপ কমে যায়। শরীরের প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি সিস্টেমটাকে শক্তিশালী করে, যাতে আপনি সহ সহজে অসুস্থ হওয়ার ঝুঁকি থেকে রক্ষা পান। পুরুষদের ক্ষেত্রে সবচেয়ে যেটা বেশি কাজ করে থাকে সেটা হচ্ছে আপনার যৌন সক্ষমতাটাকে বাড়ায় এবং লিবিডোটাকে উন্নত করে। এর ফলে আপনার যৌন শক্তি বৃদ্ধি পায়। আজকের ব্যস্ত জীবনধারায় অনেকেই সকালে উঠে ক্লান্তি অনুভব করেন, শরীরের শক্তিটা দারুণভাবে কমে যাচ্ছে, কাজের প্রতি আপনার মনোযোগ কমে যাচ্ছে, বয়স বাড়ার সাথে সাথে আপনার শরীরের শক্তি কমে যাচ্ছে। পুরুষদের কিছু ক্ষেত্রে যৌন ক্ষমতাটা একেবারেই কমে যাচ্ছে দিন দিন, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে বারবার আপনার অসুস্থ হয়ে যাওয়ার প্রবণতা থাকতেছে।
না না,
এই সমস্যাগুলো সমাধানের ক্ষেত্রে এটি দারুণভাবে কাজ করে। এছাড়াও শরীর এবং মনের ক্লান্তিটাকে দারুণভাবে কমিয়ে দেয়, আপনার শক্তি এবং কার্যক্ষমতাটাকে বাড়িয়ে দেয়, স্ট্রেস এবং মানসিক চাপটাকে বাড়িয়ে দেয়, ইমিউনিটি এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করে, স্মৃতিশক্তিটাকে ফোকাসটাকে বাড়ায় এবং যৌন ক্ষমতা বৃদ্ধি করে। খাবারের নিয়মটা হচ্ছে কি, প্রতিদিন একটি ক্যাপসুল খাওয়ার পরে এটি খাওয়া ভালো, তবে দীর্ঘমেয়াদে খাবারের আগে অবশ্যই ডাক্তারদের পরামর্শ নিতে হবে। এটা দামও খুব কম, মাত্র বারো টাকা। এটি আপনি খেতে পারেন।
তাহলে মাত্র এক মিনিট লাগে।
এটা ন্যাচারাল একটা মেডিসিন, যেটা সাইড ইফেক্ট একবারে নাই বললে চলে।
এক মিনিটের ভিডিওকে বানাবো ওলা চার মিনিট।
তবে গর্ভবতী মা বা স্তন্যদানকারী মা যারা আছে বা যাদের রোগ উচ্চ রক্তচাপ রয়েছে বা ডায়াবেটিস যারা রোগী, তাদের ক্ষেত্রে অবশ্যই ডক্টরদের পরামর্শ নিয়েই এটি খেতে হবে। তবে লাস্ট যেটি কথা সেটা হচ্ছে যে আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং স্বাস্থ্য বিষয়ে কোনো ভিডিও জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন, আমরা নেক্সট আপনার বিষয়ে এর উপরে ভিডিও করব। ধন্যবাদ।